সম্মানিত হাজরিন, আজকে সারা বাংলাদেশের মধ্যে একদল মানুষ তারা মাজার ভাঙতেছে। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, তারা মন্দির পাহারা দেয়, তারা দুর্গা পূজার মধ্যে ভলান্টিয়ার হওয়ার জন্য উৎসাহ প্রকাশ করে, আর একদিকে মাজার ভাঙ্গে। জিজ্ঞেস করা হলো তোমরা মাজার কেন ভাঙ্গো? তখন তারা বলল মাজারে শিরক হয়। আমি বলবো মন্দিরে কি নামাজ পড়ে নাকি? আওয়াজ করে কোন কথা ঠিক না বা ঠিক? মন্দিরের মধ্যেও শিরক হয়, কিন্তু যার ধর্ম সে পালন করবে। অসাম্প্রদায়িক বাংলাদেশে যদি মন্দির থাকতে পারে, মাজারও থাকবে। তবে হ্যাঁ, কোনো মাজারে শিরক চলবে না, বিদাত চলবে না, গান বাজনা ঢোল আউল বাউল ফাউলের কোনো জায়গা হবে না। আওয়াজ করে কোন কথা ঠিক না বা ঠিক? আল্লাহর হাবিব বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন তাযাক্কারুল মাউত ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন তাযাক্কারুল আখিরা। তোমরা কবর জিয়ারত করবে, দুইটা ফজিলত, একটা হলো কবর জিয়ারত করলে তোমাদের মৃত্যুর কথা মনে হবে, আর দুই নম্বর হলো আখিরাতের কথা মনে হবে। এজন্য নবীজির নির্দেশ, আমরা কবরে জিয়ারত করতে রাজি আছি না নাই? সাধারণ মানুষের হয় কবর, আর আল্লাহর ওলিরা যেখানে শুয়ে থাকে ওইটা হলো জিয়ারত গা, তার মানে ওইটা হলো মাজার। মাজার অর্থ হলো জিয়ারতের স্থান। জোরে কোন আল্লাহু আকবার। এই দেশের মধ্যে অনেক বেদাতি মাজার আছে, আমরা মানি, কিন্তু তোমাদের কত বড় সাহস হলো এদেশের মধ্যে মানুষের টিকিকে মুছে ফেলে মাথায় টুপি দিয়েছেন যিনি, সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহের যিনি যোগ্য উত্তরসূরি শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে যারা হামলা করেছে, যারা বিশৃঙ্খলা করেছে, ওরা এই যুগের শ্রেষ্ঠ জঙ্গি। আওয়াজ করে কোন কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, আজকের এই রাহমাতাল লিল আলামিন কনফারেন্স থেকে বলতে চাই, জীবনে যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে নবীজির কদম মুবারকে থাকতে রাজি আছেন যারা, দুই হাত তুলে দেখান তারা লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।